জনগণের আন্দোলনে ক্ষমতাচ্যুত হলে তারা আর ক্ষমতায় আসতে পারে না, বললেন বিএনপির কেন্দ্রীয় নেতা দুলু। তথ্য ও ভিডিওচিত্রে হুমায়ুন কবির। বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, জনগণের আন্দোলনের ফলে ক্ষমতাচ্যুত হলে তারা আর ক্ষমতায় আসতে পারে না। পৃথিবীর ইতিহাস বলে যারা আন্দোলনের কারণে ক্ষমতা ছেড়ে পালিয়ে যায় তারা আর কখনোই কোনো রাষ্ট্রে ক্ষমতায় আসতে পারেনি। আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। তিনি আরও বলেন, সকল মুসলমানেরা একমাত্র আল্লাহর উপরে ভরসা, কিন্তু শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা করে। ভারত সরকার বাংলাদেশি হিন্দুদের জন্য কোনো দরদ নেই। ভারতের সকল দরদ শেখ হাসিনা ও আওয়ামী লীগের জন্য। কারণ শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা থাকলে ভারত সরকার আমাদের দেশকে ইচ্ছামতো লুটপাট করতে পারে। যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে একদিন তারা এই পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাবে। শনিবার বিকেলে নাটোরের ছাতনি ইউনিয়নের বিএনপি আয়োজিত পণ্ডিতগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে দুলু এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দুলুর মেয়ে ব্যারিস্টার তাসনুভা তাবাসসুম রাত্রি, জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক দেওয়ান শাহিন, জেলা যুবদল সভাপতি আব্দুল হাই তালুকদার ডালিম, স্বেচ্ছাসেবক দল সভাপতি আসাদুজ্জামান আসাদ ও ছাত্রদল সভাপতি কামরুল ইসলাম।
ভরসা করি। আমরা যখন বিপদে পড়ি, আমরা যখন জেলে যাই, আমরা যখন অসুস্থ হয়ে যাই, আমরা যখন কোনো বিপদগ্রস্ত হই, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে হাত তুলে বলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। এটাই আমরা মুসলমানরা তাই দাবি করে। কিন্তু শেখ হাসিনা আল্লাহর কাছে দাবি করে না। শেখ হাসিনা আল্লাহর কাছে না চেয়ে বলে, মোদি, মোদি, তুমি আমাকে বাঁচাও মোদি।